নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত। আজ আমি রঙিন সিঙ্গারা বানিয়ে দেখাবো। এই রেসিপিটা শীতকালে খুব ভালো লাগে। তবে চলো এখন শুরু করি। আমি এখন কিছু মশলা ভেজে নেব। এখন কড়াটা বসিয়ে দিয়েছি, ওর মধ্যে দিয়ে দিচ্ছি মৌরি, অল্প করে মৌরি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি গোটা ধনে, গোটা জিরে, লবঙ্গ, দুটো এলাচ আর একটি দারুচিনি। আর দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি অল্প করে গোলমরিচ। এই উপকরণগুলো আমি একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এখন সব উপকরণগুলো একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে এগুলোকে গরম অবস্থাতে গুঁড়ো করে নিতে হবে। এখন গরম মশলাগুলো ভেজে নিয়েছি। এবার আমি কিছু বাদাম নিয়েছি, বাদাম ভেজে নেব। তার জন্য আমি কড়াই এখন সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা এখন গরম হয়ে গেছে, ওর মধ্যে অল্প করে আমি চিনে বাদাম দিয়ে দিচ্ছি। চিনে বাদামগুলো নাড়াচাড়া করে একটু ভালো করে ভেজে নেব। এখন বাদামগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার ওই তেলের মধ্যে এখন আলুর পুরটা বানিয়ে নেব। ওই তেলের মধ্যে এখন দিয়ে দিচ্ছি অল্প করে কালো জিরে। জিরেটাকে একটু ভেজে নিচ্ছি। এখন কালো জিরেটা একটু ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা কুচি। আদা কুচিটা একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এখন আদাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে একটু ভালো করে কষে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু সিদ্ধ। আগে থেকে যে আলুগুলো সিদ্ধ করে নিয়েছিলাম, এখন আলু সিদ্ধগুলো দিয়ে দিচ্ছি। আলু সিদ্ধগুলোকে একটু বাটি দিয়ে আমি থেতো করে নিচ্ছি। এখন আলুটাকে একটু ভালো করে কষে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
এখন আলুটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলুটা এখন অনেকখানি ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো অল্প করে। ওটা দিলে একটু আলুর পুরটা লাল লাল হবে। ওটা দিয়ে ভালো করে আরও নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এখন আলুটা পুরোপুরি ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনে বাদাম ভাজা, আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা গরম মশলা গুঁড়ো। এই মশলাটা দিলে আলুর পুরটা কিন্তু দোকানের মতো স্বাদ হবে, খুব ভালো লাগবে খেতে। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ওই উপকরণগুলো দিয়ে আমি আলুটাকে ভালো করে মিশিয়ে নেব। এখন পুরোপুরি আমার আলুর পুরটা তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এখন ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আলুর পুরটা নামিয়ে নিচ্ছি। এবার আমি ময়দাটা মেখে ডোটা করে নেব। আগে থেকে আমি পাত্রের মধ্যে ময়দাটা নিয়ে নিয়েছি। এর মধ্যে কিছু উপকরণ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এক চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেল দেওয়ার জন্য আমি একটু আগে গর্ত করে নিচ্ছি। এবার ওর মধ্যে আমি এখন সাদা তেলটা দিয়ে দিচ্ছি। সাদা তেলটা একটু বেশি করে দিতে হবে, তাহলে কিন্তু মুচমুচে হবে এবং খাস্তা হবে। এখন সাদা তেলটা দিয়ে এখন আমি ভালো করে ময়দাটাকে মাখিয়ে নেব। এখন খুব ভালো করে মাখিয়ে নিয়েছি, দেখুন মুঠো মুঠো হয়ে যাচ্ছে। এবার এর মধ্যে আমি অল্প অল্প করে জলটা দিয়ে ডোটা করে নেব। আমি এখন হাফ আমি ডোটা করে নিয়েছি, ডোটাকে আলাদা করে রেখেছি, আর বাকিগুলো ওর মধ্যে আমি কালার করার জন্য রেখে দিয়েছি। এখন এই ডোটাকে একটু ভালো করে মেখে নিচ্ছি। এটা সাদা ডো হয়ে গেছে। এবার আমি কালার করার জন্য যে বাকি ময়দাগুলো রয়েছে ওর মধ্যে এখন দিয়ে দিচ্ছি বিট। বিট আগে থেকে আমি নিয়ে গ্রেট করে নিয়েছি, দেখুন। এবার ওর থেকে আমি এখন রস বের করে নেব। আমি এখন ছাঁকনি নিয়েছি, ছাঁকনির মধ্যে দিয়ে রসটা বের করে নিচ্ছি। ময়দার মধ্যে রসটা দিয়ে দিচ্ছি।
এটা লাল কালারের করব, তার জন্য আমি বিটের রস দিয়ে ও ডোটা করে নেব। এবার ভালো করে এই রসটা দিয়ে আমি এখন মাখিয়ে নিচ্ছি। এখন দেখুন ডোটা কিন্তু খুব সুন্দরভাবে কালারটা হয়ে গেছে, লাল হয়ে গেছে। এবার আমি ডোটাকে রেখে দিচ্ছি। এখন ডোটাকে আমি এখন বেলে নেব। প্রথমে আমি সাদা ডোটাকে ভালো করে একটু গোল করে নিচ্ছি। প্রথমে সাদা ডোটাকে বেলে নেব। এখন রুটির মতো করে আমি ডোটাকে বেলে নিয়েছি। আর মোটাটা দেখুন এইভাবে আছে। এই রকম করে আমি কালারের লাল কালারের ডোটাকেও এইভাবে বেলে নেব। এখন এই ডোটাকেও ভালো করে হাত দিয়ে একটু মেখে নিচ্ছি। মেখে নিয়ে গোল করে আমি এখন বেলে নিচ্ছি। এখন আমি রুটির মতো করে গোল করে বেলে নিয়েছি। এবার এটা একটা আলাদা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। প্রথমে আমি সাদা ডোটাকে বেলনি কাঠের উপর রেখে দিচ্ছি। এবার এর উপরে আমি এই রুটিটাকেও দিয়ে দিচ্ছি। এখন সাদা রুটির উপরে লাল রুটিটা ভালো করে বিছিয়ে দিচ্ছি। এখন অল্প করে বেলে নিয়েছি। এবার আমি রোলের মতন করে নেব। আস্তে আস্তে করে ওটাকে তুলে একসঙ্গে রোল তৈরি করে নেব। এইভাবে করে রোলের মতন করে নিতে হবে। এখন আমি পুরো রুটিটা রোলের মতো করে নিয়েছি। এবার হাত দিয়ে একটু ভালো করে গোল করে নিচ্ছি। এবার আমি এগুলোকে ছুরির সাহায্যে কেটে পিস পিস করে নেব। এখন গোটা রুটিটা আমি কেটে নিয়েছি পিস পিস করে। এবার দেখুন কেমন হয়েছে। দেখুন কত সুন্দর হয়ে গেছে, খুব সুন্দর ডিজাইন হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটি একটি করে বেলে নেব। এবার এক পিস নিয়ে অল্প করে ময়দা দিয়ে ওর উপরে আমি এখন একটি পিস নিয়ে বেলে নিচ্ছি। ভালো করে একটু ময়দাটা মেখে নিচ্ছি।
এইভাবে করে বেলে নিতে হবে। আমি এখন লম্বা করে বেলে নিয়েছি, ওটা এখন হাফ করে কেটে নিচ্ছি। এখন এক পিস হাফ রুটি নিয়েছি। এবার ধারগুলোতে আমি এখন একটু অল্প করে জল লাগিয়ে দিচ্ছি। জল লাগিয়ে ওটা আস্তে আস্তে করে আমি এখন মুড়ে চিপে দিচ্ছি। এইভাবে করে মুড়ে নিতে হবে। ভালো করে একটু চিপে চিপে দিতে হবে যাতে না খুলে যায়। এবার এর মধ্যে আমি আলুর পুরটা ভরে দিচ্ছি। এখন আলুর পুরটা ওর মধ্যে ভরে দিচ্ছি। এবার ওপরের দিকে একটু জল লাগিয়ে আমি ধারগুলো আস্তে আস্তে চিপে দেব। এইভাবে করে চিপে দিতে হবে। এইভাবে আমি ভালো করে মুড়ে নিয়েছি। খুব সুন্দর ডিজাইনের হয়ে গেছে আর পুরো সিঙ্গাড়ার মতো হয়ে গেছে। এইভাবে করে আমি সবগুলো বানিয়ে নেব। এখন আমি কতগুলো সিঙ্গাড়া বানিয়ে নিয়েছি, এগুলোকে এখন ভেজে নেব। এখন তেলটা বসিয়ে দিয়েছি, তেলটা এখন হালকা গরম হয়ে গেছে। ওর মধ্যে আমি এখন একটি একটি করে সিঙ্গাড়াগুলো দিয়ে দিচ্ছি। সিঙ্গাড়াগুলোকে খুব হালকা গরম তেলে ভাজতে হবে। আমি এখন চারটে চারটে করে দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এখন আমি সিঙ্গাড়াগুলোকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে হালকা আঁচে খুব ভালো করে ভেজে নেব। এখন খুব হালকা আঁচে নাড়াচাড়া করে আমি ভালো করে ভেজে নিয়েছি সিঙ্গাড়াগুলোকে। এখন আমি তুলে নিচ্ছি। এইভাবে সব সিঙ্গাড়াগুলো ভেজে নেব। আবার এই তেলের মধ্যে আবার কিছুটা দিয়ে দিচ্ছি। আবার চারটে দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে খুব হালকা আঁচে ভেজে নেব। এখন রঙিন সিঙ্গাড়াগুলো সব ভেজে নিয়েছি, দেখুন কেমন হয়েছে। এখন সিঙ্গাড়াগুলো দেখুন, ভেতরটা কিন্তু খুব সুন্দর হয়েছে আর খুব মুচমুচে হয়েছে। আর বন্ধুরা, আপনারা এইভাবে রঙিন সিঙ্গাড়া বাড়িতে বসে বানাবেন, খুব সহজেই বানাতে পারবেন। আর বানিয়ে দেখবেন, যদি ভালো লেগে থাকে একটি কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।